seven day B D.
Pay heed to health advice, but more যে ওনারা যে অ্যাডভাইসটা নিবে সেই জায়গাটা খুব কম। আমরা হাসপাতালে আসা পর্যন্ত অপেক্ষা করি তাকে এই তথ্যটা দেওয়ার জন্য, by which time it's already probably too late. তো কি তো তখন মনে হলো, আচ্ছা ঠিক আছে, what can we do? People go scroll YouTube আর রাতে যখন একটু রিল্যাক্স করছে, is is that a place যেখানে আমি একটু স্ট্রোকের সিমটমস বলে ফেলতে পারি এবং মানুষের মাথায় যদি সেটা থাকে, হয়তো তিনি যখন সামনে কারো এই সিমটম আসবে, they can spot it and take the patient at the right time. তো সেই ক্ষেত্রে আমাদের মনে হলো, আচ্ছা ঠিক আছে, technology is probably then a way where we can address this. এবং সেই সাথে technology, how it helped was it was a tool to scale as well. একটু আগে শাহির ভাই বলছিলেন এআই এর কথা and how our future is A I. আমার মনে হয় আমাদের যারা উদ্যোক্তারা আছেন, actually the present is a lot based on A I এবং এই জায়গাটাতে আমাদের একটা টুল হিসেবে we can really scale.
এই বার্তাটি আপনাদের দিয়ে গেলাম। ইনশাআল্লাহ আমাদের এই ঐক্যবদ্ধ লড়াই চলবে। আপনাদের সাথে আমাদের অবশ্যই দেখা হবে, হয় রাজপথের কোনো সংগ্রামে অথবা বিজয়। ইনকেলাব জিন্দাবাদ। দুই একটা নামের মধ্যে সীমাবদ্ধ। আমরা দেখেছি ঢাকার যে বিজনেস হাব, কিংবা আপনি যদি দেখেন ব্যাংক যেগুলো রয়েছে, আপনি যদি দেখেন মিডিয়া যেগুলো রয়েছে, অল্প কিছু মানুষের হাতে এগুলো কুক্ষিগত। তো এই মিডিয়া মাফিয়া বলি, ব্যাংক মাফিয়া বলি, বিজনেস মাফিয়া বলি, যারা আসলে বিভিন্ন ক্ষেত্রে আমার এমএসএমইর সহযোদ্ধাদের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, তাদেরকে বা তাদের এই প্রতিবন্ধকতা মোকাবেলা করার জন্য আমাদের মনে হয়েছে যে আপনাদেরও আসলে ইউনাইটেড এমএসএমই একটা মাফিয়া গ্রুপ হওয়া দরকার। এটা নেগেটিভ অর্থে না, এটা একদম পজিটিভ অর্থে, যে তারা ডিরেক্টলি আর ইনডিরেক্টলি কিন্তু আপনাদের উপর নির্ভরশীল। সেটা আপনি আপনার
এই জন্যই বলছিলাম, যারা উদ্যোক্তা হচ্ছেন বিভিন্ন জায়গার ক্ষেত্রে আপনাদের সামনে এমন অনেক প্রতিবন্ধকতা আসবে, কিন্তু আমরা আপনাদেরকে হলফ করে বলতে পারি যেই স্টুডেন্টগুলো এখন কাজ করতেছে এবং ন্যাশনাল একটা অ্যাসপাইরেশন সৃষ্টি হচ্ছে, তাদের একটা জাতীয় মুক্তির আকাঙ্ক্ষা রয়েছে। আমরা শুধু বাংলাদেশ নয়, যে আপু বলেছিলেন, আমরা সাউথ এশিয়াতে এবং গ্লোবাল স্টেজে বাংলাদেশকে একটা এমন একটা জায়গায় ম্যাপিং স্টেজে নিয়ে যেতে চাই, যেখানে আপনার যে অনাগত সন্তান এবং ভবিষ্যতে যারা আসবে প্রজন্ম, তারা প্রাউডলি বলতে পারবে I am Bangladeshi people, এবং তার সেই পাসপোর্টটা দেখিয়ে সেখানে সে কখনোই হিউমিলিয়েশনের কোনো শিকার হবে না। এই পর্যায়ে আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠন করেছিলাম, সেখানে আমরা একটি আন্দোলনের মধ্যে দিয়ে গিয়েছিলাম, কিন্তু এই আন্দোলনটার পরে আমরা আবার নতুন একটা প্রক্রিয়া আমাদের যেতে হয় যে বাংলাদেশে গত ফিফটিন ইয়ার্সে লিডারশিপ ক্রাইসিস ছিল। তা আপনারা যখন কোম্পানি করতে যান, কোম্পানিরও এই ধরনের অনেক অ্যাসেট ম্যানেজমেন্ট প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা নতুন করে জাতীয় নাগরিক কমিটি বানিয়েছি, কিছু লিডারশিপ ক্রিয়েট করেছি, বিভিন্ন জায়গায় ট্রেন আপ করেছি, মানুষের সাথে স্কেল আপ করেছি, যাতে হলো নতুন এই রাজনৈতিক যে চ্যালেঞ্জটা এসেছিল এর মধ্যে আমাদের সরকার গঠন করতে হয়েছে, বিভিন্ন জায়গায় আলোচনা করতে হয়েছে, একশত আশিটির মতন মুভমেন্ট আমাদের ঠেকাতে হয়েছে, বিভিন্ন ফরেন ইন্টারভেনশন যে গোয়েন্দা সংস্থা সেগুলো বাংলাদেশের অনেকাংশে অ্যাক্টিভ ছিল, সেখানে কাজ করতে হয়েছে। অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা পরবর্তীতে আমরা একটি রাজনৈতিক দল গঠন করি। রাজনৈতিক দল গঠনের পরে আমাদের সামনে বড় একটি বাধা সামনে এসে পড়ে, কারণ বিভিন্ন এনজিও অথবা বিজনেস সেক্টর যে ফাইন্যান্স, কোনো সন্দেহের কোনো অবতারণা রাখার প্রয়োজন নেই। আমরা যখনই সরকারের সামনে দাঁড়িয়েছিলাম, ছোট্ট একটা উদাহরণ বলি, আমরা তখন সরকারকে বলেছিলাম যে আমরা বাংলা মোটর যাব, তারা কর্ণপাত করে নাই। আমরা বলেছিলাম যে আমরা ফার্মগেট যাব, তারা বলতেছে না। এবং পরবর্তী বলতে বলছিলাম যে আমরা গণভবন যাব, তাও তারপরে তারা কর্ণপাত করে নাই। বাট আমরা যখন গণভবনে গিয়েছি, তারা হলো আপনারা দেখেছেন সচক্ষে সবাই প্লেনের ছবি হলো হলো ভারতে পালিয়ে গিয়েছিল। ভবিষ্যতেও আমরা বলেছিলাম বাংলাদেশে একটা বুলেটের রেভলিউশন হয়েছে, আগামীতে হলো ব্যালটের রেভলিউশন হবে। এই তরুণ প্রজন্মকে সেই ব্যালটের রেভলিউশনে বাংলাদেশের কোনো শক্তি নাই যারা প্রতিহত করতে পারবে, ইনশাআল্লাহ আমরা জয়ী হব। সেই ক্ষেত্রে এই তরুণ প্রজন্মকে আমরা চাঁদাবাজি, বিভিন্ন যে রাজনৈতিক কালচার রয়েছে সেগুলো থেকে মুক্ত করে আপস্কিল করার জন্য, ব্যবসায়িক কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য আমরা একটা অ্যাসোসিয়েশন গঠন করি, ন্যাশনাল এসএমই অ্যাসোসিয়েশন, যেটার মাধ্যমে চাচ্ছি যে ক্ষুদ্র এবং মাঝারি যারা উদ্যোক্তা রয়েছে তাদের একটি বড় ধরনের পলিটিক্যাল সাপোর্টও দরকার হয়। পলিটিক্যাল সাপোর্টটা এই জন্য প্রয়োজন হয়, যারা পলিসি লেভেলে কাজ করে ওইখানে পলিটিক্যাল স্টেক হোল্ডার বড় একটা অংশগ্রহণ থাকে, সেই ক্ষেত্রে যাতে ওইখানে এই অংশগ্রহণগুলো আমরা ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের মেরিট বেস সোসাইটি তৈরি করে না করে আবার যদি অন্যান্য আগের মতো যে সিস্টেমগুলো গিয়েছিল, দল বাস কোনো এসএমই রিলেটেড কোনো সেক্টর তৈরি করে, সেটা হলো আপনাদেরকে ঠেকিয়ে দিতে হবে। এবং আমরা চাই একটা ফেয়ার জাস্টিস বেসড সোসাইটি, যেখানে মেরিট বেসড হবে, কোনো দলের সাথে অ্যাফিলিয়েটেড হওয়ার কারণে, কোনো ব্যক্তির সাথে অ্যাফিলিয়েটেড হওয়ার কারণে, কোনো পরিবারের সাথে অ্যাফিলিয়েটেড হওয়ার কারণে সে সে যে সুযোগটা পাবে সেটা আমাদের বাংলাদেশে কবর রচনা করে দিতে হবে। আমাদের একমাত্র বসেছিল তারা এখনো কলের উপরে বসে রয়েছে, মানে তাদের জীবনের ভাগ্যের চাকার কোনো পরিবর্তন হয় নাই। আপনার মা, আপনার বোন, আপনার সন্তানের যিনি যাকে জন্ম দিয়েছে, যে আপনার সন্তানের লালন পালন যার হাতে, আমরা যদি তাদেরকে আপস্কিল করতে পারি, কোনো ব্যক্তি পরিচয় না, কোনো পুরুষ মহিলা এই পরিচয় না গিয়ে আমরা নতুনভাবে যদি তাদেরকে নিয়ে আসতে পারি একটি জায়গায়, তাহলে বাংলাদেশের ভাগ্যের চাকা ঘুরবে, আর না হয় বাংলাদেশের ভাগ্যের চাকা ঘুরবে না। আমাদের বড় একটা নতুন বাংলাদেশ তারা পুনর্গঠন করতে পারবে না। ইনশাআল্লাহ আমরা যখন সরকার গঠন করব, ভবিষ্যতে তরুণ প্রজন্ম পার্লামেন্টে যাবে, আমরা এই ধরনের কর্মসূচিগুলো নিয়ে আমরা যাব। আমরা শাসকের ভূমিকা অবতীর্ণ হব না। আমরা যেখানে শোষণের মধ্য নিয়ে নতুন শাসন ব্যবস্থা কায়েম করতে চাই বাংলাদেশে, আমরা জনগণের সেবক হিসাবে কাজ করব, জনগণের মধ্য দিয়ে গিয়ে কাজ করব এবং জনগণের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা রাষ্ট্রীয় জায়গা থেকে সকল জায়গায় আমরা বাস্তবায়নের জন্য আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ইনশাআল্লাহ আমাদের কাজগুলো চলমান থাকবে। আজকে যারা উপস্থিত হয়েছেন এখানে, আপনাদের সকলকে।